Megastar Shakib Khan মাত্র এক বছরের মধ্যে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে দিয়েছেন 105 কোটি টাকা গ্রস কালেকশন। ইয়েস, এবারে বুঝতে পারছেন কেন মেগাস্টার শাকিব খানের এত চাহিদা, কেন প্রযোজকেরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন মেগাস্টার শাকিব খানের একটা শিডিউল পাওয়ার জন্য, কেন নতুন ডিরেক্টররা আর অন্য কাউকে না পেয়ে বা না চুজ করে না পেয়ে কেন বলবো, তাদের ধর্তব্যের মধ্যেই তারা অন্য কাউকে আনতে না চেয়ে শাকিব খানকে পেতে চাইছেন। কারণ মেগাস্টার শাকিব খান নামটা এটা শুধু একটা নাম না, এটা একটা ব্র্যান্ড, এবং যে প্রযোজনা সংস্থা তাকে নিয়ে কাজ করবে তারা আলোচনায় আসবে, যে ডিরেক্টর তাকে নিয়ে কাজ করবেন তিনি আলোচনায় আসবেন, সমস্ত এন্টায়ার ইউনিটটা আলোচনায় চলে আসবে। মেগাস্টার শাকিব খান এমনই একটি নাম, শুধু নিজের নাম হয় ব্যাপারটা এরকম নয়, ছত্রছায়ায় সবাইকে নিয়ে সকলের নাম হয় এই মানুষটার সঙ্গে। 2025 সালে 105 কোটি টাকার ট্রানজাকশন হয়েছে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে শুধু এই মানুষটার হাত ধরে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা সবাই জানি যে কোন সিনেমাটার কত আয়। দেখো, বরবাদের আয় কেউ কেউ বলছে 75 ক্রোর, এটা গ্রস কালেকশন বলছে, বাট আমার কাছে কিন্তু খবর ছিল 80 থেকে 82 কোটি টাকা গ্রস কালেকশন হয়েছে বরবাদের। যাই হোক, আমি যদি তর্কের খাতিরে ধরেই নিলাম চলো যে 75 কোটি টাকা গ্রস কালেকশন হয়েছে, তাহলে ওদিকে 75 কোটি আর এইদিকে তাণ্ডবের 30 কোটি, তাহলে মোট হলো 105 কোটি টাকা শুধুমাত্র 2025 সালে মেগাস্টার শাকিব খান বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে দিয়েছেন। আমি বাকি বছরগুলো তো ছেড়েই দিলাম, একসঙ্গে যদি সব যোগ করতে যাই তাহলে আমরা দেখতে পাবো 2024 এবং 2025 সাল মিলিয়ে টোটাল 195 কোটি টাকার ট্রানজাকশন হয়েছে শুধু মেগাস্টার শাকিব খানের হাত ধরে, তাঁর সিনেমা দিয়ে। দু বছরের মধ্যে অলমোস্ট 200 কোটি টাকার ট্রানজাকশন। ঠিক আছে? তো এই মানুষটার সঙ্গে যেন কেউ পাঙ্গা নিতে না আসে, এই মানুষটার ক্রেজ নিয়ে যেন কেউ কোয়েশ্চেন তুলতে না আসে। যারা কোয়েশ্চেন তুলবে তারা বোকা। ইন্ডাস্ট্রির আসল তাবড় তাবড় মাথাগুলো পর্যন্ত যারা কিছুদিন আগেও অস্বীকার করতো শাকিব ভাইয়ার ক্রেজ, তারাও এখন ক্যামেরার সামনে এসে বলে না ভাই, ওই মানুষটার ক্রেজ আলাদা, ওই মানুষটার ক্রেজের সঙ্গে পারা যাবে না কিছু। আমরা কি চাইবো যে 2024 2025 সালে যতটা রেকর্ড হয়েছে, যতটা অ্যামাউন্ট ট্রানজাকশন হয়েছে শাকিব ভাইয়ার ছবিতে, যতটা বক্স অফিস হয়েছে 2026 সালে সেটাকেও বিট করে যাক। 105 কোটিটা বেড়ে হয়ে যাক 115 থেকে 120 কোটি। 2025 সালে হবে কি সেটা? হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ সরি 2025 বলছি, 2026 সালে হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ 2026 সালে তিনটে সিনেমা আসার কথা, দুই ঈদে দুটো সিনেমা এবং সোলজার অলরেডি যেটার কাজ অনেকটা হয়ে আছে।
হতেই তো পারে 2026 সালে 120 বা 130 কোটি টাকার ট্রানজাকশন হয়ে গেল, আবার তার থেকেও হয়তো বেশি হয়ে গেল। আমরা পজিটিভ থিঙ্কিংয়ে বিশ্বাসী, দেখা যাক না কি হয়, দেখা যাক। আমি খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড। সাকিব ভাইয়া মানেই আমি খুব এক্সাইটেড থাকি, আর আমি প্রিন্স নিয়ে সুপার এক্সাইটেড আছি ভাই সত্যি। কারণ এখনো তো জানি না কুরবানি ঈদে কোন সিনেমাটা আলটিমেটলি লক হচ্ছে, বাট রোজার ঈদের ছবিটা জানি, that's why I am very excited about Prince. শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।